আজকে আবার তাসের ঘরের পরবর্তী অংশ। ননদ গৌরী তার বৌদি অর্থাৎ শৈলর রূপের খুব প্রশংসা করে। ইতিমধ্যে অমরদের বাড়িতে ধনী কলকাতা প্রবাসিনীরা পৌঁছলে তাদের মাঝে শৈলকে যেন নক্ষত্রমণ্ডলে চন্দ্রকলার মতো আবির্ভূত দেখাচ্ছিল। তারাও শৈলর খুব প্রশংসা করে, কিন্তু তাদের সামনে শৈল না বুঝে হঠকারিতাবশত একটি বেফাঁস কথা বলে ফেলে। কথাটা হচ্ছে যে শৈলর বাবা অমরকে মাঝে মাঝে কিছু কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, কিন্তু কথাটা সত্য নয়। এতে অমরের মা নিজে অপমানিত বোধ করেন এবং এর প্রতিকারের জন্য অমরের পথ চেয়ে থাকেন। অমর কলকাতায় কাজ করে, সেখানে সে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করে থাকে। দিন দশেক পরে অমর বাড়ি ফিরে এলে অমরের মা তার ছেলের কাছে শৈলের বেফাঁস মন্তব্যের কথা উল্লেখ করেন এবং বলেন যে শৈল বাড়িতে থাকলে তিনি জলগ্রহণ করবেন না। কিছুক্ষণ পূর্বেই এক কুলির সঙ্গে অমরের ঝগড়া হওয়ায় তার মেজাজ এমনিতেই গরম হয়েছিল। বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয়, সেখানে বিচার হয় না, বিচারের নামে স্বেচ্ছাচার ঘটে। তাই শৈলর ভাগ্যে লঘু পাপে গুরুদণ্ড হয়ে তার নির্বাসনের ব্যবস্থা হলো। রাত বারোটার ট্রেনে শৈলর দেবর তাকে তার পিতৃগৃহে পৌঁছে দেয়। মাস দুয়েক পরে শৈলর মায়ের একটু অস্বাভাবিক লাগায় শৈলর বাবা মহেন্দ্রবাবু শৈলর শাশুড়িকে একটি পত্রে লেখেন শৈল অপরাধ করেছে এবং তার জন্য তিনি তাকে শাস্তি দেবেন। তাছাড়া পত্রের মধ্যে শৈল শ্বশুরবাড়ির সকলের গুণকীর্তন করেন। পত্র পড়ে অমরের মা ভুল বুঝতে পেরে বৌমা শৈলকে আনার উদ্যোগ করেন। অমর দশ বারোশের ওজনের একটি মাছ নিয়ে শ্বশুরবাড়িতে উপস্থিত হয়। শৈল সেটা কাটতে থাকে। রাত্রে অমর শৈলকে শৈলর প্রেরিত পত্রখানা দেখালে সে লজ্জিত হয়, কারণ শৈল পিতৃগৃহে এসে শ্বশুরবাড়ি সম্পর্কে অনেক কথা বাড়িয়ে বলেছিল। কেন সে বলেছিল তা অমরকে কোনো দিন বুঝিয়ে বলতে পারে না। তাই সে বিছানায় মুখ গুজে আকুল হয়ে কেঁদে বালিশ ভিজিয়ে ফেলে। এই হলো তাসের ঘরের সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী ক্ষেত্রে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনায় আসব। ধন্যবাদ সবাইকে।